ওজন কমবে ম্যাজিকের মতো। মাত্র একটা সালাদ যদি আপনি দিনের মধ্যে একবার খেতে পারেন তাহলে কিন্তু এক মাসে পাঁচ থেকে দশ কেজির মতো ওজন কমাতে পারবেন। এই সালাদ তৈরি করা খুবই সহজ, তবে এই সালাদে অনেক কিছুই গোপনীয়তা আছে যেগুলো ভিডিও শেষ পর্যন্ত দেখলেই আপনারা পেয়ে যাবেন। তবে ঘরে থাকা উপকরণ দিয়েই এই সালাদ তৈরি হবে এবং এটা দিয়েই আপনার ওজন এক মাসে পাঁচ থেকে দশ কেজির মতো কমিয়ে নিতে পারবেন। এখানে আমি একটা শসা নিয়েছি, সেই সঙ্গে নিয়েছি একটা গাজর। এটা আমি নিজেই পরীক্ষিত, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি আপনাদেরও কাজে দেবে। এই শসা আর গাজরটাকে আমি একটু পিলার দিয়ে এইভাবে করে কেটে নিচ্ছি। সবসময় একই টাইপের খেতে খেতে যখন ভালো লাগে না, তখন আমরা যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে অন্যরকম করে তৈরি করি, এটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর এইভাবে করে একটা পিলার দিয়ে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও কাটতে পারেন অথবা ছুরি দিয়েও কাটতে পারেন। আমি কিন্তু শসাটাকে খুব সুন্দর করে স্লাইস করে পাতলা পাতলা করে কেটে নিলাম। একইভাবে গাজরটা কেটে নিচ্ছি। ওজন কমানো যেন এক যুদ্ধের কাজ। অনেকেই কিন্তু আমরা চেষ্টা করে হার মেনে যাই, আবার খাওয়া শুরু করি। তবে এটা করা যাবে না। আসলে আমাদের বাড়তি ওজন আমাদের শরীরের জন্য অনেক বেশি ঝুঁকির কারণ। অনেক রোগ এসে হাজির হয়ে যায়। দৈনন্দিন কাজ করতে আমাদের অনেক ব্যাঘাত ঘটে, তাই না? তো সেই জন্যই কিন্তু আমরা অনেকেই চাই, অনেক চেষ্টা করি যে কিভাবে ওজনটা কমানো যায়। তো এভাবে করে আপনি কিন্তু খুব মজার একটা খাবার খেয়ে আপনার ওজন কমাতে পারেন। আমি দেখে হয়তো বুঝতে পেরেছেন সবগুলো একইভাবে ধরে একটা ছুরি দিয়ে এভাবে কেটে নিচ্ছি। তো এভাবে কাটা হয়ে গেলে কিন্তু এইভাবে করে আমি সবগুলো কেটে নেব। আশা করছি দেখেই বুঝতে পেরেছেন। ওজন কমানো একদমই সহজ কাজ, তবে মনোবল ঠিক রাখতে হবে আর বারবার বলতে হবে মনে মনে, আমি এবার ওজন কমাবোই ইনশাআল্লাহ। তখন দেখবেন ঠিকই কিন্তু আপনি পারবেন। আর এই তো শসা এবং গাজর দুইটাই কেটে নিচ্ছি। তবে এখানে কিন্তু আরও অনেক উপকরণ আছে যেগুলো আমাদের বাসায় থাকে, সেই উপকরণগুলোই অ্যাড করব। আজকের এই ভিডিও যদি ভালো লাগে প্লিজ বেশি বেশি শেয়ার করতে কেউ ভুলবেন না, এতে করে অন্যরাও দেখতে পারবে আর মজাদার এই খাবার খেয়ে নিজের ওজন মাসে দশ কেজির মতো কমিয়ে নিতে পারবে। এখানে এক ফালির লেবুর রস নিয়েছি, নিয়েছি টক দই। টক দইয়ের পানিটা আমি ঝরিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এক টি স্পুন পরিমাণ মধু দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে মধুর সঙ্গে, এতে করে টক দইটা একদম একটা ক্রিমের মতো হয়ে যাবে, যেটা আমাদের সালাদের সঙ্গে মিশালে অনেক বেশি টেস্টি হবে। দেখে হয়তো বুঝে নিয়েছেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর বাকি উপকরণগুলো দিচ্ছি কিন্তু এই তো লেবুর রস দিয়ে দিলাম এক ফালি। আবারও সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি কেটে রাখা সালাদগুলো এখন অ্যাড করে দিচ্ছি। এখানে দেখুন আমি যে গাজরগুলো কেটেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। ঝাল যদি খেতে না চান তাহলে মরিচটা স্কিপ করবেন। আমি এখানে একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি শসা।
আর যেটা দিতে হবে, দুটো ডিম। এই দুটো ডিম কিন্তু অ্যাড করতে হবে। যখন এই সালাদের সঙ্গে আপনি দুটো ডিম খাবেন, সারা দিন আপনার কোনো ক্ষুধা লাগবে না। আশা করছি দেখে হয়তো বুঝতে পারছেন। সিদ্ধ করা দুইটা ডিম এখানে আমি এভাবে করে কেটে কেটে অ্যাড করে দিলাম। এখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরকম এক বাটি সালাদ যদি সকালে ঘুম থেকে উঠেই আমরা ব্রেকফাস্টে খেয়ে নিই, তাহলে সারাদিন কিন্তু আমাদের আর অন্য খাবার খাওয়ার জন্য মন কাঁদবে না। যখনই ক্ষুধা লাগবে এই সালাদটা কিন্তু আমরা খেতে পারি। আর এই সালাদের মধ্যে কোনো রকম আপনার কোনো ফ্যাট নেই। এভাবে করে যদি আমরা প্রতিদিন এক বাটি করে সালাদ খাই, তাহলে দেখবেন আমাদের অন্য খাবারের চাহিদা কমে যাবে। আর অন্য খাবারের চাহিদা কমে গেলে ওজন কিন্তু এমনিই কমে যাবে। তবে এই সালাদ খাওয়ার পর আমরা অন্যান্য কার্বোহাইড্রেট খাবারগুলোকে একটু বাদ দিব। কয়েকদিন যদি কার্বোহাইড্রেট খাবার বাদ দিয়ে আমরা যদি এরকম সালাদ, শাক, সবজি খেতে থাকি, তাহলে দেখবেন আমাদের ওজন কিন্তু এমনিই কমে যাবে। আর নিয়ম করে যদি আপনি এক মাস এই সালাদ খান আর কার্বোহাইড্রেটটা একটু বন্ধ রাখেন, তাহলে দেখবেন ওজন এক মাসে দশ কেজি কিন্তু অনায়াসে কমিয়ে নিতে পারবেন।